নবী রাসূলের অজানা তথ্য। প্রশ্ন, নবী কাকে বলা হয়? উত্তর, মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যার প্রতি ওহী নাজিল করেছেন তাকে নবী বলা হয়। প্রশ্ন, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন নবীকে সৃষ্টি করেছেন? উত্তর, আল্লাহ তাআলা সর্বপ্রথম নবী হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। প্রশ্ন, পৃথিবীতে আগমনকারী সর্বশেষ নবী কে ছিলেন? উত্তর, পৃথিবীতে আগমনকারী আমাদের প্রিয় আকা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ছিলেন। প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কি আর কোন নবী পৃথিবীতে আগমন করবেন? উত্তর, না, আমাদের প্রিয় আকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী পৃথিবীতে আগমন করবেন না। প্রশ্ন, যদি কেউ এসে নিজেকে নবী হওয়ার দাবি করে তাহলে তাকে কি বলা হয়? উত্তর, যদি কেউ এসে নিজেকে নবুয়তের মিথ্যা দাবি করে তাহলে তাকে কাজ্জাব, মিথ্যুক বলা হয়। প্রশ্ন, সকল নবীগণ আলাইহি ওয়াসাল্লাম কি স্ব স্ব কবরগুলোতে জীবিত আছেন? উত্তর, হ্যাঁ, সকল নবীগণ আলাইহি ওয়াসাল্লাম স্ব স্ব কবরগুলোতে জীবিত আছেন। সকল নবীদের সর্দার কে? উত্তর, সকল নবীদের সর্দার হলেন আমাদের প্রিয় আকা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন, আলা হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানজুল ঈমান নবী শব্দের কি অর্থ করেছেন? উত্তর, আলা হযরত সাইয়্যিদুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানজুল ঈমান নবী শব্দের অর্থ অদৃশ্যের সংবাদদাতা করেছেন। সাতজন নবীগণের নাম জানুন। এক, হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম। দুই, হযরত সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম। তিন, হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম। চার, হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম। পাঁচ, হযরত সাইয়্যিদুনা দাউদ আলাইহিস সালাম। ছয়, হযরত সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাম। সাত, আমাদের প্রিয় আকা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।